খাবারের কথা বলি আপনাদেরকে সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের গেলে রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতে পারেন মধুরা না সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান বললেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং গ্লুকোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনাইট এবং অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত সত্যি জায়গায় যে নার্ভ আছে তার ইন্ডাকশন পাওয়ার বাড়ায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফার্মেটরি এজেন্ট এটা আমাদের সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়ের মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দেবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহু করে ইনশাল্লাহ বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে নিজে রেখে সকালে খান এছাড়াও আল্লাহ তালা বলতেছে যে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং সুরা ইব্রাহিমে দেখবেন চোদ্দ নম্বর সুরা সাত নম্বর আয়তা আল্লাহ তালা বলতেছে যদি তোমরা কৃতজ্ঞ হও আমি নিশ্চয়ই তোমাদেরকে বাড়িয়ে দিব তো এই কথার মিনিং আমরা অনেকে বুঝি না এখন বিজ্ঞানের মধ্যে সে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে ডোপামিন এবং সেরাটনের হরমোন রিলিজ হতে থাকে তার অবজিনেটিভ স্ট্রেস ডিপ্রেশন অ্যাংজাইটি হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ কথা কি বুঝতেছেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমরি যে কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা বোধ করছেন আপনি একটা সহজ জিনিস বুঝেন দেখেন আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ প্রসূত বললে তো ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার উপর কি রাজি খুশি হবে কিনা তো এটাই তো কৃতজ্ঞতা প্রশ্ন আপনার বাড়িয়ে দিবে এটা আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এসান নামাজ আপনার দেরি করবেন না ঘুমানোর আগে দূরে গেলে নফর নামাজ করবেন এবং রাতের যে আমলগুলো আছে সুরা মূল আয়তাল কুসি সুরা বাকার শেষ দুই আয়াত তিন গুল তেত্রিশ বার সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ হবে এগুলো পড়ে বিছানা যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা গুম দেবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাআল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্য যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে কিন্তু কোথাও বাস করে ভাবেন ভরে উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ ওজুটা করে আগে আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি আপনার মধ্যে আলফা তৈরি হয় এটা তো সবাই জানেন এখন কথা আলফা কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন ঘন্টা অন্য সময় দশ ঘন্টা পড়ার থেকে এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাভিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুভেচ্ছা আজকে আরো চমৎকার আলোচনা করবেন ইনশাল্লাহ তার মানে ভরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আল্লাহ আল্লাহ তাহলে বাড়িয়ে দিন